শহীদের ইগো অনেক বেশি ছিল, সম্পর্ক ভাঙার কারণ জানালেন কারিনা। বলিউডে একসময় কারিনা কাপুর ও শাহিদ কাপুরের প্রেম ছিল চর্চার শীর্ষে। তাদের ঘনিষ্ঠতা এমন জায়গায় পৌঁছেছিল যে অনুরাগীরা তো বটেই, দুজনের পরিবারও এই সম্পর্ককে পরিণতি পাবে বলে ভেবেছিলেন। বিশেষ করে কারিনা ও শাহিদের চুমুর একটি ভিডিও ভাইরাল হওয়ার পর তাদের প্রেম আরও প্রকাশ্যে হয়ে ওঠে। তবে সেই রোমান্স বেশি দিন টেকেনি। কারণটা হয়তো আজও অনেকেরই অজানা। বিভিন্ন সময় কারিনাকে এ বিষয়ে মুখ খুলতে দেখা গেছে। বলিপাড়ায় কান পাতলেই শোনা যায়, জব we মেট এর শুটিং চলাকালীন কারিনা আর শাহিদের বিচ্ছেদ ঘটে। তাদের ব্রেকআপের খবর ছড়িয়ে পড়লেও এতদিন এর আসল কারণ রহস্যই ছিল। কেউই তখন বিষয়টি নিয়ে সংবাদ মাধ্যম কিংবা ঘনিষ্ঠজনদের কাছেও মুখ খোলেনি। তবে সম্প্রতি এক সাক্ষাৎকারে কারিনা নিজেই জানালেন কেন তাদের সম্পর্কের ইতি ঘটেছিল। কারিনার কথায়, শাহিদ বন্ধুর মতো ভালো ছিলেন, তবে তার ইগো ছিল অনেক বেশি, আর সেটাই তাদের সম্পর্কে সমস্যা তৈরি করেছিল। সামান্য কথাতেই ঝগড়া হতো, আর ঝগড়া হলেই শাহিদ কথা বলা বন্ধ করে দিতেন। রাতের পর রাত ফোনও করতেন না। তবে কারিনা এটাও স্বীকার করেছেন, সময়ের সঙ্গে সঙ্গে শাহিদ অনেক বদলেছে, এখন হয়তো আগের মতো ইগোটা আর নেই। সাইফ আলী খানের সঙ্গে বিয়ের পর কারিনা সাধারণত শাহিদের প্রসঙ্গে মুখ খুলতে চাননি। অতীত নিয়ে কথা বলা তিনি বিভিন্ন জায়গায় এড়িয়ে চলতেন। তবে এবার সেই নীরবতা ভাঙলেন। কারিনার বক্তব্যে স্পষ্ট, যদিও তাদের পথ আলাদা হয়ে গিয়েছে, তবুও অভিনেত্রীর শুভকামনা রয়ে গেছে প্রাক্তন প্রেমিক শাহিদের প্রতি। দর্শক, বিষয়টি নিয়ে আপনাদের মতামত জানাবেন নিচের কমেন্ট বক্সে।